জানাই আজ মোদের সালাম, আছেন যত মেহমান। জানাই আজ মোদের সালাম, আছেন যত মেহমান। সমাজ সেবা সর্বসময়, সবার সাথে একটি নাম, foundation, foundation, Azizia foundation, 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 Azizia foundation. চারিদিকে যে এলান, মানব সেবায় পূর্ণবান। চারিদিকে যে এলান, মানব সেবায় পূর্ণবান। গরিব দুঃখী সবার সাথে, সবার পাশে একটি নাম, foundation, foundation, Azizia foundation, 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 Azizia foundation. গণ্যমান্য কত জ্ঞানী, কত আলেম উলামা, বিলিয়ে দিতে সবার দ্বারে প্রেম প্রীতি নজরানা। গণ্যমান্য কত জ্ঞানী, আলেম উলামা, বিলিয়ে দিতে সবার দ্বারে প্রেম প্রীতি নজরানা। সর্বসময় সর্বদা করিতে মানব সেবা, সর্বসময় সর্বদা করিতে মানব সেবা। সততারি বার্তা নিয়ে হাসানুর হুজুর করেন আহ্বান, foundation, foundation, Azizia foundation, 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 Azizia foundation. জানাই আজ মোদের সালাম, আছেন যত মেহমান। জানাই আজ মোদের সালাম, আছেন যত মেহমান। সমাজ সেবা সর্বসময়, সবার সাথে একটি নাম, foundation, foundation, Azizia foundation, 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 Azizia foundation. গরিব দুঃখী অসহায়ের হয়ে দেখো সাহারা, বহু আছে এমন মানুষ যারা সব কিছু হারা। গরিব দুঃখী অসহায়ের হয়ে দেখো সাহারা, বহু আছে এমন মানুষ যারা সব কিছু হারা, থাকলে যে কোনো কারণ করো এনাদের স্মরণ, থাকলে যে কোনো কারণ করো এনাদের স্মরণ, সর্বদাই থাকিবে পাশে দিয়ে এরা মন প্রাণ। Foundation, foundation, Azizia foundation, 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 Azizia foundation. জানাই আজ মোদের সালাম, আছেন যত মেহমান, জানাই আজ মোদের সালাম, আছেন যত মেহমান। সমাজ সেবা সর্বসময়, সবার সাথে একটি নাম, foundation, foundation, Azizia foundation, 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 Azizia foundation.